নবী পাকের মর্যাদা বৃদ্ধি করার জন্য যে যেভাবে কাজ করেন, যদি নবীর মর্যাদা ওই কাজে বৃদ্ধি হয়, ওই কাজের উসিলা আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবেন। কথা সত্য না মিথ্যা? হাদিস শরীফ তাই বলে কিনা? আমরা বুঝি না, টাইটেল অনেক। আমিও ভাই আরবি লাইনে খুব ভালো জানি না, আমি তো অ্যাকাউন্টিং এ অনার্স মাস্টার্স করেছি ফ্রম ক্যালকাটা ইউনিভার্সিটি, এই লাইন ভালো জানি না, তবে যতটুকুনও জানি সহি জানি, কোনো মিথ্যা জানি না। ওইটুকুনের মধ্যে কেউ দাঁত বসাতে পারবে না আমার কাছে এসে, যেটুকুন আমি জানি, তার বাইরে আমি জানি না, কিন্তু যেটুকুনও জানি দাঁত বসানোর কারো ক্ষমতা নেই। ও যদি আসে আর শুনে চলে যেতে হবে, ও বলতে পারবে না এই কথাটা বানোয়াট, কোথাও নেই, হাদিসে নেই, কোরআনে নেই, কথা আমি বলি না। তাহলে নবী পাকের সম্মান বৃদ্ধি, আমরা হচ্ছে আল্লাহ রব্বুল ইজ্জতের খলিফা। এই খলিফার কাজ হচ্ছে, আল্লাহর কাজ হচ্ছে সম্মান বৃদ্ধি করা, আমাদের কাজ হচ্ছে নবী পাকের সম্মান বৃদ্ধি করা। ঠিক আছে কিনা? এই যে আজকে ওনারা এলো, যারা ওনাকে দেখেছে ওইখান থেকে দাঁড়িয়ে গেছে না, সিট ছেড়ে দিয়েছে কিনা? হ্যাঁ, কেন সিট ছেড়ে দিয়েছে? উনি সম্মানী মানুষ। আর দো জাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন হায়াতুল মুরসালিন, যার কথার শেষ নেই, আল্লাহ রাব্বুল ইজ্জত যা বলতেন উনি তাই করতেন, আল্লাহ রাব্বুল ইজ্জতকে উনি যা বলতেন আল্লাহ রাব্বুল ইজ্জত তাই করতেন। সেই হায়াতুল মুরসালিন এ কেমন হায়াত আলা, সেইটাও যদি আমরা কোরআন হাদিস থেকে দেখি যে নবী পাকের হায়াতের শেষ নেই, উনি হায়াতুল মুরসালিন। আমরা জানি না, আমরা বুঝি না, তাই আমরা এইদিকে চলে যাই। যাই হোক, যে কথা বলতেছিলাম, শেখ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরে এসে এই কথা বলেছিল। আর উনি কত বড় ওলি দেখেন, আল্লাহ যাদের পছন্দ করেছেন, আল্লাহ যাদের নিষ্পাপ ঘোষণা করে দিয়েছেন, আপনি এই দুনিয়ায় একজন ব্যক্তির নাম বলুন তো, আপনাদের জীবনে, যে আমাদের চেয়ে সিনিয়র আছে এরা, একজন ব্যক্তির নাম বলুন তো যে এই ব্যক্তিটা জীবনে মিথ্যা বলেনি, এই ব্যক্তিটা নিষ্পাপ, এই ব্যক্তিটা কোনো মিথ্যা কথা বলেনি, নিষ্পাপ, কোনো পাপ করেনি, একটা লোক বলুন তো আপনাদের জীবনে কেউ আছে কিনা? বলতে পারবেন? আর কোরআনে আল্লাহ বলছেন আহলে বায়াতের কথা। কে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন যে আহলে বায়াতের সদস্য হচ্ছে নিষ্পাপ মাসুম, তাদের কোনো অপবিত্রতা তাদের স্পর্শ করতে পারে না। তাদের পক্ষে থাকতে হবে কি হবে না বলেন? আর এদের চেয়ে নিয়ামত প্রাপ্ত কোনো ব্যক্তি আছে দুনিয়ায়? আছে? আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আমার হুকুম মানো, আমার রাসূলের হুকুম মানো এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের হুকুম মানো। এই আয়াতটা ছিল রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, ইন ফ্রন্ট অফ রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন প্রেজেন্ট অফ রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী পাকের সামনে এসেছিল এই আয়াত। তাহলে নবী পাকের সামনে তখন নেতা ছিল, ছিল কিনা ছিল না?
আমার হুকুম মানো, আমার রাসূলের হুকুম মানো, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের হুকুম মানো। ওই নেতা ছিল তখন, ওই নেতা নবীর সামনে কোনো যদু মধু কদু নেতা হতে পারে না। পারে? ইন ফ্রন্ট অফ রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারে না। নবী পাকের সামনে ওই ব্যক্তিরাই নেতা হতে পারে যারা নবী পাকের অংশ, তারাই নেতা হতে পারে, তার বাইরে কেউ নেতা হতে পারে না। একবার দেখুন, সে আহলে বায়াতের সদস্যদের একবার বর্ণনা করুন। আমার ফাতেমাতুজ জোহরা সম্বন্ধে নবী পাক বলেছেন, ফাতেমা, ফাতেমা আমার অংশ। কি বলেছেন? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতেমা আমার অংশ, ফাতেমা আমার দেহের অংশ, তাকে কষ্ট দিলে আমি কষ্ট পাই, আমি কষ্ট পেলে আল্লাহ রব্বুল ইজ্জত কষ্ট পান। তাহলে ফাতেমা দেহের অংশ নবী পাকের। কি কথা সত্য না মিথ্যা? ইমাম হাসান সম্বন্ধে বলেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে হাসানের সঙ্গে, আমার নাতি হাসানের সঙ্গে কথা বলল, সে যেন রাসূলুল্লাহর সঙ্গে কথা বলল। যে হাসানের সঙ্গে হাত রাখলো, সে যেন আমার সঙ্গে হাত রাখলো। ইমাম হোসাইন সম্বন্ধে বলেছেন, হোসাইনুন মিন্নি ওয়ানা মিনাল হোসাইন, আহাব্বা আল্লাহ মান আহাব্বা হোসাইন। হোসেন আমা হতে আমি হোসাইন হতে, হোসেন আমার, আমি হোসাইনের। যে হোসাইনকে ভালোবাসে আল্লাহ রাব্বুল ইজ্জত তাকে ভালোবাসেন। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নাল হুসাইনা মিসবাহুল হুদা ওয়া সাফিনাতুন নাজাহ। নিশ্চয়ই আমার হোসাইন হেদায়েতের বাতি, নাজাতের তরী। হেদায়েতের বাতি হোসাইন, নাজাতের তরী হোসাইন। আর মওলা সম্বন্ধে বললেন, মান কুনতু মাওলাহু ফাজা আলিউল মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। তো এরা কি নেতা হতে পারে কি পারে না? আবার এদের সম্বন্ধে কোরআনে ঘোষণা করে দিলেন, এরা নিষ্পাপ, এদের কোনো পুত পবিত্রতা, অপবিত্রতা কখনো স্পর্শ করতে পারে না। তাহলে যে বলি যে আমাকে সেই পথে পরিচালিত করো, সেই তাফসীর বলছি আবার, সেই পথে পরিচালিত করো যে পথে তোমার প্রিয়জনরা চলে গেছে। এর চেয়ে নিষ্পাপ নিষ্কণ্টক কোনো ব্যক্তি দুনিয়া আছে? তাদের সংরক্ষণ করে তাদের পেছনে চলতে হবে, নবী এবং নবী পরিবারের পেছনে যদি চলতে পারি, তারাই হচ্ছে পুত পবিত্র, একমাত্র যাদের জবান মিথ্যা ছিল না, কর্ম মিথ্যা ছিল না, কাজ মিথ্যা ছিল না, পৃথিবীর কোনো মিথ্যা তাদের স্পর্শ করতে পারে নাই, সে হচ্ছে নবী এবং নবী পরিবার। তাই বলতে হবে, আল্লাহ সেই পথে আমাদের পরিচালিত করো যে পথে তোমার প্রিয় বান্দারা চলে গেছে। এই প্রিয় বান্দারা হচ্ছে তারা নবী এবং নবী পরিবার। এর বাইরে যদি কেউ চিন্তা করি ভুল হয়ে যাবে।